স্যার আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। অর্থাৎ আমি কিন্তু এখন দাঁড়াই আছি ছাগলের হাটে। ছাগলের হাটে আপনাদেরকে আজকে জানাবো যে ছাগলের হাটের বাজার কেমন যাচ্ছে, বেচা কিনা কেমন হচ্ছে, সে বিষয়ে আমরা তাদের সাথে একটু কথা বলবো। তার আগে দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখুন। ভিউয়ার্স, আমি যে ছাগলটা অর্থাৎ বাজারে কিন্তু ঘুরে দেখেছি, বাজারে যে ছাগলটা আপনাদেরকে দেখাচ্ছে এই ছাগলটা কিন্তু সব থেকে বড় এবং সুন্দর একটা ছাগল। আর আপনারা দেখছেন এখানে কিন্তু দামাদারের বিষয় চলছে। আমরা তাদের সাথে একটু কথা বলে নেব যে আজকের বাজারে দামাদার কেমন দিয়েছেন সে বিষয়ে আমরা তাদের সাথে একটু কথা বলবো। চলুন যাওয়া যাক তার কাছে যে ছাগলের আসলে কেমন দাম দিয়েছেন, কেমন কথা বলছেন সে বিষয়ে আমরা তার সাথে একটু কথা বলে নেব। ভাই, ছাগলের কেমন দাম দিয়েছেন?
ভাই ছাগল 35 আছে ভাই।
35 চাইছেন।
জি।
খেতেলিরা কত বলছে?
13, 14, 15।
13, 14, 15। আপনার আইডিয়া থেকে তো অনেক দূরে, মেলা দূরে আছে।
জি মেলা দূরে ভাই, পেঁয়াজের মতন ঢস হয়ে গেছে ভাই।
কেন ছাগলের বাজার কি খুব কম ভাই?
ছাগল বাজার কম ভাই,
নরম। আজকে কয়টা নিছেন?
আজকে 10টা আনছিলাম, 9টা বিক্রি আছে, একটা আছে,
একটা আছে। সেগুলো কেমন দামে বেচলেন?
ওগুলো তুলি বিক্রি গেছে ভাই।
ভালো বেচেছেন? ভাইয়ের ফোন নম্বরটা একটু বলে দেন।
01757 88 97 94।
ফিয়ার্স, আমরা কিন্তু তার কাছ থেকে জানলাম যে তিনি মোট 10টা ছাগল আনছিলেন, তার ভিতর থেকে কিন্তু 9টা বিক্রি হয়ে গেছে আর একটা ছাগল মাত্র আছে, সেগুলো আমরা একটু দেখে নেব।
ওই যে মারা ভাই
ফিয়ার্স, এমন সুন্দর সুন্দর খাসি কিন্তু আজকের হাটে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে। সেটা
ওই নাই রে ভাই, দু তিন সেলফি হয়ে গেছে।
আমরা এখানে দেখবো যে এক জোড়া ছাগল আছে, তার কেমন দাম দিয়েছেন সে বিষয়ে আমরা একটু কথা বলে নেব। বিশেষ করে আজকে ছাগলের বাজার কিন্তু খুবই বেচা কিনা প্রায় ছাগলের কিন্তু পুরো লাগে গেছে। আমরা দেখবো তার সাথে একটু কথা বলে। ভাই, আজকে ছাগল কয়টা নিয়ে এসছেন?
ভাই 5টা।
5টা। বেচা কিনা কি করছেন? 3টা। সেগুলো কেমন দামে বেচলেন?
এগুলো ভালো দামে।
এগুলা কেমন দাম দিচ্ছেন আজকে ভাই?
না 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 ভাই,
ছাগলের দাম দিচ্ছে না। সেগুলো কি কেমন দামে বেচেছেন? লাভ হয়নি মোটামুটি।
ঠিক আছে সরকার নাই লাভ হয়।
আর এগুলা পিস পাতি কেমন দাম দিয়েছেন? এগুলা পিস পাতি কেমন দাম দিয়েছেন আজকে?
চাইছি 40,000 35,000 জোড়া,
জোড়া। কিন্তু বলছে কত? খেতেলে কেমন বলছে?
ওই 28 27।
28, 27 এভাবে। আজকে ছাগল কিন্তু বাজারে প্রচুর পরিমাণ কিন্তু আমদানি হয়েছে, সেটা আমরা একটু দেখছেন।
ভাই আমার শটটা শেষ করতেন ভাই, ওই আমাদের কাইটে
ভিউয়ার্স, আমি যে ছাগলটির আগে দেখাইছিলাম, ভাই ছাগলটাকে বিক্রি হয়ে গিয়েছে?
দিন এখন বিক্রি হয়
বিক্রি হয়নি এখনো। তো এখানে বাইরে রাখলেন ভাই?
বেশ দাম তো হচ্ছে।
ও, কত দাম দিয়েছেন আপনি আর বলছে কত?
35 চাইছে ভাই,
ও 35 চাইছেন, ওরা কত দিচ্ছে আপনাকে?
আজকে 20 বলছে, জি 21 বলছে।
20 কিল 21 বলছে। লস হচ্ছে ভাই।
জি লস হচ্ছে ভাই,
দেখেন সেমন হলে হয়তো ছেড়ে দেওয়া যাবে।
ছেড়ে দেবো ভাই, রাখবো না। বেলা গেছে, খিদে লেগে গেছে, বাড়ি চলে যাবো ভাই।
এটা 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 তো আপনার রাম ছাগল ভাই।
রামই বলা যায়, হরিণ পেলে ছাগল বুঝছেন,
ভিউয়ার্স, আমরা কিন্তু ছাগলের বাজার ঘুরে আজকে দেখলাম যে আজকে কিন্তু প্রচুর পরিমাণ ছাগল বাজার ডাউন ভাই আগের থেকে অনেক।
জি ভাই
মাল নাই, ডাউন মাল।
মাল কম আবার বেচা কেনা।
ভিউয়ার্স, আমরা কিন্তু ছাগলের বাজারে একটু ঢুকে দেখবো যে আসলে আজকে কিন্তু প্রচুর পরিমাণ ছাগল আমদানি হয়েছে। তারপরেও কিন্তু আমরা তাদের কাছ থেকে শুনছি যে যে হারে বেচা কেনা হওয়ার কথা বা যেমন কেনার কথা সেমনটা কিন্তু আজকে নাই। আর বিশেষ করে ছাগল কিন্তু আজকের বাজারে কিন্তু কম একটু আমদানি হয়েছে, সেটা আমরা তাদের সাথে কথা বলে জেনেছি। আচ্ছা, এই জোড়ার দাম কত দিচ্ছেন? এই জোড়ার দাম কেমন দিচ্ছেন?
27 28।
27 28। আপনার আইডিয়া কেমন আছে? 30। 30 হলে বেচা যাবে। ফেয়ার্স দেখছেন ছাগল দুটো কিন্তু খুবই সুন্দর একটা, অর্থাৎ এখানে যে দুটো ছাগল আছে আমরা দেখলাম জমি যে দাম দিয়েছেন তার থেকে কিন্তু সেইভাবে বেচা কিনা বা এমন বেচা কিনা হয়েছে কিন্তু তার আইডিয়া থেকে অনেক কিন্তু কম। আমরা সেটাও কিন্তু আপনাদেরকে দেখালাম। আর এমন সুন্দর খাসি আমরা যে দেখবো এখানে দুটো আছে, যে কেমন দাম দিয়েছেন। চাচা, আপনার এখানে হলদে দুটোর দাম কেমন দিয়েছেন আজকে বাজারে? জোড়া 24-25 বলছে। আপনার আইডিয়া কেমন আছে? 26-27 হলে বেচা কেনা হবে। দেখছেন এখানে আমরা কিন্তু অর্থাৎ যে ছাগলগুলো আজকে দেখাচ্ছি বাজারে কিন্তু এমন সুন্দর সুন্দর ছাগল বেশ ভালো পরিমাণ আমদানি হয়েছে, সেটা কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো বাজার ঘুরে। ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর ছাগলের ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।